Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাচ্ছি বিকালের নাস্তার জন্য ফুলকপির পাকোড়া। শীতের সময় গরম গরম ফুলকপির পাকোড়া খাওয়ার মজাই কিন্তু আলাদা। এর জন্য আমি ফুলকপি নিয়েছি, এটাকে ছোটো ছোটো টুকরা করে কেটে নিতে হবে। ঠিক এভাবে আপনি চাইলে একটু বড় করে কেটে নিতে পারেন। আমি এটা খুব ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। আমি সামান্য লবণ দিয়েছি পানিতে। ফুলকপি গরম পানিতে কিছুক্ষণ ফুটিয়ে নিলে ফুলকপির যে স্মেল থাকে সেটা কিন্তু চলে যায়। পানিতে বলক আসার পর দিয়ে দিলাম ফুলকপি। এখন এটাকে চার থেকে পাঁচ মিনিট জাল করব। চার থেকে পাঁচ মিনিট জাল করলে দেখবেন ফুলকপির গন্ধটা পুরোপুরি ফুলকপি থেকে বের হয়ে আসবে। পানি থেকে ফুলকপি উঠিয়ে নিয়ে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। এই ফুলকপি দিয়ে যখন পাকোড়া বানাবেন তখন কিন্তু খাওয়ার সময় ফুলকপির কোনো স্মেল পাওয়া যাবে না। এটা এখন আমি ঠান্ডা হতে দিয়েছি। মিক্সিং বলে প্রথমে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এখন দিলাম এক কাপ পরিমাণ বেসন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া। সব কিছু মিশিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটি তৈরি করতে হবে, এতে করে দলা পাকিয়ে যাবে না। মিশ্রণটি কিন্তু ঘন হতে হবে, পাতলা করা যাবে না, তা না হলে কিন্তু ফুলকপির গায়ে মশলাটা লাগবে না। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কীরকম ঘন করে আমি তৈরি করেছি। এখন আলতো হাতে এটাকে মিক্স করছি। যেহেতু ফুলকপিটা সিদ্ধ, সো আলতো করে আঙ্গুল দিয়ে হালকা হাতে মিক্স করতে হবে, তা না হলে ফুলকপির ফুলগুলো ভেঙে যাবে। তেলটা মোটামুটি গরম হয়ে আসলে একটা একটা করে ফুলকপির পাকোড়া দিয়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলার তাপ থাকবে মিডিয়াম থেকে একটু কম। চুলার তাপ বাড়িয়ে ভাজবেন না, তাহলে উপরে দ্রুত কালার আসবে এবং ডার্ক হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তাই হালকা আঁচে এটাকে ভাজলে ধীরে ধীরে খুব সুন্দর ফুলকপিটা সিদ্ধ হবে, উপর থেকে খুব সুন্দর কালার আসবে এবং এটা ডার্ক হবে না, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি, যদি দেখেন খুব বেশি তেল হিট হয়েছে, সাথে সাথে চুলার তাপ কমিয়ে দিবেন।
আবার দেখেন যে না, তেলটা ঠিক মতো গরম হচ্ছে না, ভাজাই হচ্ছে না, তখন আবার চুলার তাপটা একটু বাড়িয়ে দিবেন। আপনারা চাইলেই কিন্তু এভাবে সহজে ফুলকপির পাকোড়া বানিয়ে নিতে পারেন। বেশ শীত পড়েছে, বিকালের নাস্তায় গরম গরম ফুলকপির পাকোড়া হলে কিন্তু বেশ ভালোই হয়। দেখতেই পারছেন ফুলকপির পাকোড়া কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।